নমস্কার সবাইকে, আবারও welcome আমার ছোট্ট একটা মিনি ব্লগে। আজকে রবিবার, তো রবিবার দিনটা এখানে কি কি করলাম সেই দিনটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে সকালবেলায় চলে গেছিলাম মর্নিং ওয়াকে। এখানে সামনে একটা পার্ক আছে, সেই পার্কে তো এখানে দেখলাম যে বেশ সুন্দর ট্রেনটি চলছে, তো বেশ দেখে বেশ ভালো লাগলো। এবারে রবিবার মানেই অনেক কাজ থাকে, সারা সপ্তাহে রান্নাবান্না করা যদিও বা, কিন্তু আজকে এইগুলো না শেয়ার করে একটা অন্য কিছু শেয়ার করি তোমাদের সাথে। আমরা থাকি মেনলি হিউস্টনে। হিউস্টনটা ছোটোখাটো মিনি ইন্ডিয়া বলতে পারো, কারণ এখানে প্রচুর পরিমাণে ভারতীয় থাকে। আর হিউস্টনে তোমরা কি জানো প্রায় 40টার মতো মন্দিরও আছে। তো এইখানে তোমার ওয়েদার বলো, খাবার দাবার বলো, যে ধরনের খাবার দাবারে আমরা অভ্যস্ত, যে ধরনের সবজিপাতি খেয়ে আমরা বড় হয়েছি, সেই ধরনের সমস্ত কিছু এখানে বেশ খুব বেশি ধরনের পাওয়া যায়। মাছ বলতে অনেক ধরনের মাছ পাওয়া যায়, তার মধ্যে রয়েছে ছোটো মাছও যেমন পাওয়া যায়, আর তেমনি পাওয়া যায় ইলিশ, রুই, কাতলা, মৃগেল, সমস্ত কিছু। আবহাওয়ার দিক থেকেও বলতে পারো এই জায়গাটাও একদমই ভারতের মতোই। যখন ওখানেও বৃষ্টি পড়ে তখন এখানেও বৃষ্টি পড়ে, মানে কোনো রকম কোনো পার্থক্য খুঁজে পাইনি। বাড়িতেও যেমন এখন গরম, তেমনি এখানের তাপমাত্রাও কিন্তু যথেষ্ট ঊর্ধ্বগামী। তাই হালকার উপরে বেশ এই তরকারি এবং মাছের পাতলা ঝোল দিয়ে লাঞ্চটা সেরে ফেললাম। তোমরা জানিও ব্লগটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ব্লগে।